ওই যে মেঘ দেখতে যাচ্ছি, আসো। চলো মেঘ দেখে আসি।
আমি নৌকা দেখবো, নৌকা দেখবো, আমি নৌকা দেখবো।
চলো দেখে আসি তাহলে।
আমার মাকে ভালোবাসবে না।
সবজি তোর মারে যে কবি মা বাবা বাইরে যে এদের দেখিছে, ঠিক আছে?
ঠিক আছে,
কি বলবি?
তুমি তুমি সুন্দর মেয়েকে দেখো।
দেখো তো মেঘ, দেখো তো একটু,
ওটা কালো হয়ে গেছে, এটা কি সুন্দর মেঘ।
ওরা কালে রাত্রির বেলা গায়ে একটু সরিষার তেল মা এলাকায় পাঠালে হতো, বাদ বাকি আমি দেখছি। আরে আমি খালি খালি ভালো করে তেলের মধ্যে দারোয়ান যে আতঙ্ক দিয়েছে, কাকা সাবধান, ওই পিছনের পাশে কিন্তু কাকা সাকা রাখতে পারে।
দেখো কতটা সুন্দর লাগতেছে সূর্য।
আরে যে টাকা দিয়ে চোখ মুখ হয়ে গেছে।
আসো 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 আদি আসো।
বলে তো বাসায় যাবো কিন্তু ভোরবেলা।
তুমি ওটাই কথা বলো, ওটাই। আমার বড়, আমার বড়। দেখি।
দাঁতই ভেঙে যাবে না তোর। তোর তা খাবে সেই লেগে আসতে। যাবি অর্জিকা, তোর যাবি নৌকায় করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবো। নৌকা কোথায়?
ওই তো নৌকা, ওই তো নৌকা।
ওরা কোথায় আছে?
ও যার কথা ওই ঘাটে আইছে ওখানে,
তো এদিকেই চলে আসলো।
বাদুড়,
হ্যাঁ
ওই এক বাদুড়।
তুমি নৌকা দেখছো একদম কোথায় চলে এসেছে?
ঢেউয়ের বিপরীতে না।
বাবা, 100%, 100%।
বন্ধুরা তোমরা কেমন আছো? আমরা কালকে রাতের বেলা ডাকাত পাহারা দিয়েছি না, এখন আমরা পড়াশোনা করব।
কি ডাকাত নাকি? তুই কি সত্যি সত্যি ডাকাত হয়ে যাচ্ছিস? একটা দেখো বন্ধু, তুমি এখন একটা কাজ করো তো বোন, আজকে তো রাতে তুমি কি ডাকাত ধরার জন্য ওয়েট করবা? রাতে ঘুমাবে না?
হ্যাঁ,
কালকে কি হয়েছিল বলতো ডাকাত ধরার সময় রাতের বেলা? কি ডাকাতের চেহারা কি এরকম নাকি? তাহলে তো আমরা পড়াশোনা করি। এখন তুমি কোনটা লিখবে বলো?
এইটা
কে কে
কে এবার কেমন?
কে দুই পাশ থেকে দিয়ে দাও দুইটা কে।
এইটা এখান থেকে দেবো, এখানটা ওই যে উপরে দেবো,
হ্যাঁ হ্যাঁ দাও, একটু উপরে একটা নিচে, না মাঝ বরাবর, মাঝ থেকে একটু উপরে চলে যাবে, একটা নিচে চলে আসবে।
এরম
এই যে এখানে একটা, এখানে একটা,
এইখান থেকে কোথা থেকে?
এই যে কে, একটা এদিকে আসছে, একটা এদিকে আসছে।
হ্যাঁ, আবার নিচে।
হ্যাঁ নিচেও একটা, উপরে একটা, হ্যাঁ একটু উপরে একটা, ওখান থেকে একটু উপরে, ওখান থেকে, ওখান থেকে যেখানে যে মাঝখান বরাবর, হ্যাঁ উপরে উঠে দাও।
হ্যাঁ, এইখানে
হ্যাঁ
হয়েছে, হয়েছে।
এটা কি হলো?
এবার
একটা লিখে দেখাও না। এটা তোমাকে কে কিনে দিয়েছে? খেলনাটা আমরা বিকেলবেলা কিনে নিয়ে এসেছি বাজার থেকে, তাই না? এখন আমরা পড়া পড়া করছি। তাহলে এবার হচ্ছে কোনটা লিখবে?
আবার
এক্স। এবার হচ্ছে এটা এক্স, এক্স, আর তাহলে কে?
বাবা, এটা তো হয় না, এটা হয় না। আরে বাবা, এটা হয় নাকি?
তাহলে কে আর একবার লেখো। বা
দিছি, তারপরে
এটা হচ্ছে আমি একবার দেখাই দিই,
উপরে উঠে দেবো,
দেখা যাবে এবার তুমি পারো কিনা।
এদিকে একটু কম দিক দেবো,
নিচের দিকে, মাঝ থেকে নিচের দিকে, মাঝ থেকে মাঝখানে, মাঝখান কোন?
কোন মাঝখানে
এটা হচ্ছে মাঝখান, এখান থেকে নিচে, এখানে আসো। রাগ করলে হবে না, রাগ করতে হয় না। বলেন তো এখন কি লেখা হয়েছে এটা? বলতে পারলে আপনার জন্য আছে পুরস্কার। এখন রাত 2টা বাজে আর আমরা কি পড়াশোনা করতে এসেছি, তাই না আত্রিকা?
রাত 2টো বাজলেই পড়েছিল।
আর সাথে আমরা ডাকাত ধরার জন্য এসেছি, মানে বসে আছি, তাই না?
হ্যাঁ, তোমরা যদি তোমরা রাতের বেলায় পড়াশোনা করো তাহলে আমরা টাকা পাবো।
আজকে রাতে যদি ডাকাত আসে আমরা কি করব বাবা?
আমরা একটা পাত দিয়ে দেবো, পাত দিলে টাকাগুলো চলে যাবে।
সি সি সি, এগুলো বলেন। তাহলে আমরা লেখালেখি করে একটু কি লেখো তুমি লিখি।
এই যে লাভ।
এটা লাভ লিখেছো? হুম, আর কি আঁকবা?
কুট্টু একটু ভাইকে একটু ভয় দেখাই।
না বাইকে ভয়।
আটটি আটটি
অদ্রিকা তুমি কিন্তু রেডি থাকবা, ঠিক আছে? আজকে ঠিক আছে?
বাবা সকালে উঠে উঠে তোমার খুলনা দেয় লাগবে, ঠিক আছে?
খুলনা চলে যাব?
হ্যাঁ,
ঠিক আছে যাব।
থাকবো না।
থাকবো না কেউ বদ্ধ করে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে।
বাবা এই দেখো।
বাহ, এটা ম্যাজিক তো।
Hi guys.
তোমার BMW গাড়িটা কোথায় দেখি তো?
হ্যাঁ
তোমার BMW গাড়িটা দেখাই। এই যে আমাদের BMW গাড়ি, দেখাও একটু BMW গাড়ি। আর কি আছে? ওয়াও, কি সুন্দর গাড়ি এটা। কে দিয়েছে গিফট?
সূর্য বাবা।
পিছনটা কোনোটা যদি খোলা না
আমরা ওয়েট করছি কখন ডাকাত আসে, তাই না আদ্রি? আজকে ডাকাত ধরতেই হবে।
বাবার ধরলে আমরা টাকাই পাবো।
ডাকাত ধরলে টাকা পায় নাকি? পিটান দেবো আমরা ডাকাতকে ধরে।
সামনে নাও, কাছে।